আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণী গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি কি বোর্ডে সবাই লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো তো, দেখো তো, একটি চকলেটের দাম দুই টাকা। কয় টাকা? দুই টাকা। রাজু ছয়টি চকলেট কিনলো। এই উদ্ধৃতাংশ, উপরেরটা একটা উদ্ধৃতাংশ, এই উপরের উদ্ধৃতাংশ থেকে আমরা দুইটা উত্তর দেব। কয়টি উত্তর দেব? দুইটি উত্তর। কি কি দেখো তো, এক নাম্বারটা চকলেট গুলোর দাম কত টাকা, আমরা সেটা একটা বের করব। দুই নম্বরটা কি দেখো একটু, যদি সে, সে আরো ও ষাটটি চকলেট কিনে তবে কত টাকা লাগবে সেটি বের করবো। তাহলে মোট কয়টি উত্তর বের করবো? দুটি। কয়টি? দুটি উত্তর বের করব। হ্যাঁ, তাহলে আমি এক নাম্বারটা লিখে নেই তো, দেখো সবাই লক্ষ্য করো, সবাই এক নাম্বারটা আমি লিখে নিই, দেখো সবাই লক্ষ্য করো সবাই। তাহলে জানি আমরা একটি চকলেটের দাম কয় টাকা বলো তো দেখি? দুই টাকা। হ্যাঁ, লিখতে পারি আমরা একটি, হ্যাঁ, চকলেটের দাম দাম কত টাকা?
দুই টাকা।
হ্যাঁ, দুই টাকা লিখলাম, দুই টাকা। তাহলে বলো তো দেখি কয়টি চকলেট কিনলো সে? কয়টি?
চারটি।
ভালো করে দেখো, লক্ষ্য করো। ধন্যবাদ, thank you, thank you. ছয়টি। হ্যাঁ, তাহলে একটির পরে লেখো, একটি চকলেটের দাম যদি ছয় টাকা দুই টাকা হয়, তাহলে ছয়টি চকলেটের দাম কত আমরা বের করবো। সুতরাং ছয়টি চকলেটের দাম তাহলে কম হবে না বেশি হবে?
বেশ।
বেশি। হ্যাঁ, তাহলে বেশি করলে, বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে?
গুণ।
গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে গুণ করতেছি দুই গুণ ছয় টাকা। এবার তোমরা বলো তো দেখি দুই এর সাথে ছয় গুণ করলে কত হয়? দুই গুণ ছয় কত হয়?
দুই গুণ ছয় গুণ ছয়
কত হয়? মাজাবিন বলো, দুই গুণ ছয় কত হয়? কোন দিকে? এদিকে লক্ষ্য করো, দুই গুণ ছয় কত হয়? হ্যাঁ, তাহলে বারো টাকা। ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে চকলেট গুলোর দাম কত টাকা? উত্তর কত হবে?
হ্যাঁ, ধন্যবাদ। উত্তর হবে বারো টাকা। ওকে, শেষ। এবার দেখো তো দুই নাম্বারটা আমরা লিখতে, এবার দুই নাম্বারটা লিখবো, কথা বলবো না, দুই নাম্বারটা লিখবো। যদি সে আরো ও ষাটটি চকলেট কিনে তবে কত টাকা লাগবে আমরা সেটি বের করবো, ঠিক আছে? তাহলে লিখতে পারি, আবার সেম লিখতে পারি, একটি চকলেটের দাম দুই টাকা। আবার আবার লিখতে পারবো, লিখবো একটি চকলেটের দাম কত টাকা বলো তো দেখি? একটি চকলেটের দাম কত টাকা?
দুই টাকা।
দুই টাকা। হ্যাঁ হ্যাঁ, দুই টাকা। তাহলে এবার কয়টি চকলেট বলো তো দেখি? কয়টি বেশি কিনে বলো তো? ষাটটি চকলেট। কয়টি চকলেট? ষাটটি চকলেট। হ্যাঁ, তাহলে লিখতে পারি ষাটটি চকলেটের দাম, তাহলে কি হবে? গুণ হবে। কি হবে?
গুণ।
বেশি হলে গুণ হয়, ঠিক আছে? যদি একটি চকলেটের দাম দুই টাকা হয় তাহলে ষাটটি চকলেটের দাম অবশ্যই বেশি হবে, সেজন্য গুণ করতেছি আমরা, ঠিক আছে? এবার বলো তো দেখি দুইয়ের সাথে সাত গুণ করলে কত হয়?
দুইয়ের সাথে চার যোগ করলে একুশ।
নো স্যার, দুইয়ের সাত, দুইয়ের সাথে সাত গুণ করলে কত হয়?
বাইশ। চোদ্দ। চোদ্দ।
চোদ্দ হয়। ওকে, তাহলে চোদ্দ হয়, চোদ্দ টাকা। ওকে, এটা কি উত্তর হয়ে গেছে? ভালো করে লক্ষ্য করো, এটা উত্তর হয় নাই স্যার। কেন বলছে দেখো, যদি সে আরো ও ষাটটি চকলেট কিনে তবে কত টাকা লাগবে, তবে আমরা সেটি বের করার জন্য বলছি, ঠিক আছে?
হয়েছে।
সুতরাং মোট টাকা আমরা লিখবো, ঠিক আছে? সুতরাং কি লিখবো? এখানে লিখবো মোট টাকা, মোট টাকা সমান প্রথমে পাইছি কত টাকা? বারো টাকা। প্রথমে পাইছি বারো টাকা যোগ পরে পাইছি কত টাকা? চোদ্দ টাকা। তাহলে এই দুটোটা একসাথে আমরা যোগ করব, তাহলে সমান কত হয় দেখো তো, এই জায়গা হচ্ছে না, আমি আসলে বড় করে লিখে নিয়েছি, এর জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই লক্ষ্য করে একটু লক্ষ্য করো, এই বারো এটার সাথে যোগ করে আমি এখানে বসাচ্ছি, ঠিক আছে? আমি এখানে বসাচ্ছি, দেখো আমি যোগ করে তোমাদেরকে দেখাচ্ছি আলাদা। দেখি দেখো বারো চৌদ্দ যোগ করব, যোগ দুইয়ে আর দুই আর চারে কত হয় যোগ করলে?
ছয়।
ছয়। ওকে, তাহলে একে আর একে কত হয়?
দুই। দুই।
দুই, ছাব্বিশ। ওকে, তাহলে এখানে লিখতেছি ছাব্বিশ টাকা। তাহলে উত্তর কত টাকা বলো তো দেখি এবার?
ছাব্বিশ টাকা।
হ্যাঁ, তাহলে উত্তর এখানে লিখতেছি উত্তর ছাব্বিশ টাকা।
বুঝতে পারছো?
Yeah.
হ্যাঁ, যদি বুঝে গেছে তাহলে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, thank you.
Sir বন্ধ না।